রূপলী পর্দায় প্রথমবার জুটিতে সোহিনী Vikram. মুক্তি পেয়েছে অমর সঙ্গী। হরর কমেডি জড় ছবি এটি, যেখানে প্রেম আছে, সঙ্গে আছে কিছু ভৌতিক এলিমেন্টও। সোহিনী Vikram এর বন্ধুত্বটা অনেক দিনের, তবে জুটিতে প্রথমবার। বছরের প্রথম রিলিজ দুজনেরই। অমর সঙ্গী নিয়ে দারুণ উত্তেজিত। সহ অভিনেতার চুল নিয়ে খুঁতখুঁতানি দাগ কেটেছে সোহিনীর মনে। ওদিকে সাবলীল অভিনেত্রী সোহিনীতে মুগ্ধ Vikram. অমর সঙ্গী সোহিনীর জীবনের খুব স্পেশাল ছবি। কারণ হিসেবে নায়িকা বললেন তার বাস্তব জীবনের সম্পর্কের কথা। এই ছবির সঙ্গে জুড়ে রয়েছে শোভন সোহিনীর প্রেম। আনন্দবাজারকে নায়িকা জানান, এই ছবিটার সময় শোভনের সঙ্গে আলাপ, প্রেম। ইনফ্যাক্ট Vikram ই প্রথম জানতে পেরেছে আমাদের প্রেমটার কথা। Vikram ফাঁস করলেন এই ছবির স্ক্রিপ্ট রিডিং সেশনে নাকি সোহিনীর অপেক্ষায় বাইরে দাঁড়িয়ে থাকতেন শোভন। Vikram এখনও খুঁজে চলেছেন নিজের অমর সঙ্গী। সোহিনী অবশ্য এখন বিবাহিত। নায়িকার কথায়, অল্প দিনের পরিচয়ে প্রেম, তারপরেই বিয়ে করে নিয়েছি, তাই আমার প্রেমটা এখনই হচ্ছে। এক কথায় কিছু বোঝবার আগেই বিয়েটা সেরে ফেলেছেন দুজনে। কেমন কাটছে শোভন সোহিনীর দাম্পত্য? সাবধানে উত্তর সোহিনীর, বললেন এখনই বেশি কিছু বলবো না, কয়েকটা বছর যাক। তবে শাশুড়ি মায়ের সঙ্গে নিজের সমীকরণ নিয়ে অকপট নায়িকা বললেন, আমার সংসারে শাশুড়ি বৌমার রসায়নটা আলাদা। বাড়ি ফিরে ফ্রিজের কোন তাকে কি আছে জিজ্ঞাসাবাদ শুরু করে দিই। এই বাড়িতে আমার মা আর ওই বাড়িতে আমার শাশুড়ি মা আমাকে ভয় পায়। শোভন তো বলে কে শাশুড়ি কে বৌমা বোঝার উপায় নেই। অমর সঙ্গীতে পুরনো প্রেম ফিরে আসার কথা বলা হয়েছে, কিন্তু প্রাক্তন প্রেম নিয়ে সোহিনীর ভাবনা খানিক অন্য। তিনি জানিয়েছেন, পুরনো কোনো কিছু আমি আঁকড়ে বাঁচতে পছন্দ করি না। যা গিয়েছে তা যাক, যা হয়েছে সেটা আমাদের দুজনের জন্যই ভালো। দেখুন কী কারণে বিচ্ছেদ হয়েছে তার উপর নির্ভর করে বন্ধুত্ব থাকবে কি না। নায়িকা আরও জানান, অনেক প্রাক্তনের সঙ্গেই তার বন্ধুত্ব টিকে রয়েছে, তাদের সঙ্গে ইন্ডাস্ট্রিতে কাজও করছেন তিনি। তবে সম্পর্ক যদি তিক্ততা থেকে শেষ হয় তাহলে কোনোদিন প্রাক্তনকে হয়তো ক্ষমা করতে পারবেন না সোহিনী। তার ইশারা কি রণজয়ের দিকে, তা অবশ্য স্পষ্ট করেননি নায়িকা।